আমার কোম্পানি বিষয়ে আজকে আপনাদের শেয়ার করবো, আমার কোম্পানি কেমন ভালো কেমন খারাপ, আমার কোম্পানি কেমন স্যালারি দেয়। যেমন আমার কোম্পানি আমাকে অনেক কিছু গিফট করেছে, যেমন এই যে বাইক দিয়েছে, স্কুটি আছে, আরও নানান কিছু আমাকে দিয়েছে। তো এই সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যদি এগুলা পার্সোনাল বিষয় বলতে নাই, তারপরে মাঝে সাঝে আপনার কিছু কিছু সময় মনে হয় যে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনার কোম্পানি যদি ঠিক থাকে আপনার সব ঠিক, পৃথিবীর সব ঠিক। আপনার কোম্পানি যদি ভালো থাকে তাহলে আপনার সব কিছু শান্তি লাগবে, সব কিছু করতে ভালো লাগবে, কাজ করতে আনন্দ পাবেন, ঘুরতে আনন্দ পাবেন, কথা বলতে আনন্দ পাবেন, আপনার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, সব কিছুই। তো সব কিছু মূল হচ্ছে কোম্পানি, কারণ কোম্পানি আপনাকে সব কিছু প্রোভাইড করে, স্যালারি থেকে শুরু করে এভরিথিং, সব কিছু ফ্রুট। তো সেই কোম্পানি এবং সেখান থেকে আপনি টাকা ইনকাম করেন, আর সেই টাকা ইনকামের জায়গাটা সহজ যদি হয়, সব কিছু যদি আপনার মতো হয়, তাহলে সব কিছুই মনে করেন যে আপনার কাছে সহজ। এমনকি আপনি আপনার গণ্ডি পেরিয়ে অন্যদের ভালো কিছু করতে পারবেন, প্লাস অন্যকেও ভালো কিছু করার সুযোগ করে দেওয়ার মন মানসিকতা তৈরি হয়। তো আসল কথায় ফিরে আসি, এই যে দেখতে পাচ্ছেন বাইক চালিয়ে যাচ্ছি। মূলত আমাকে একটা কাজে পাঠিয়েছিল, এটা হচ্ছে আপনার ওই ক্ষেতের কাজ আর কি, আপনার যে গেন্ডারি ক্ষেত, মালিকের গেন্ডারি ক্ষেত আছে আর কি, তো ওখানে পাঠিয়েছিল। তো এটা আপনার পাহাড়ের উপরে অনেক অনেক দূর, অনেক দূর যাইতে হয়। তো ওখানে আপনার উঠতে গেলে মানে বাইক ছাড়া ওটা ইম্পসিবল, অনেক উঁচা। তো ওখানে কাজ করে যাচ্ছি, সাথে আপনার এক বোতল পানি, একটা রুটি আছে, আর হচ্ছে আপনার একটা ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস আর কি, যেটা মনিস্টার, যেটা মানে না খেলে নাই, যেহেতু রোদের মধ্যে প্রচুর পরিশ্রম করতে হয়, ভারী কাজ, অনেক হার্ডওয়ার্ক, তো মনিস্টার খাইতে হয়। মনিস্টার সবাই চিনেন, খুব এনার্জি, এবং বিশেষ করে যারা আপনার প্রচুর পরিশ্রম করে এমনকি হার্ডওয়ার্ক, তারা খেতে হয়। এটা আমি খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, এটা না খেলে আমি আসলে ওইরকম পারফরমেন্স করতে পারি না বা ভালো কাজ করতে পারি না, তো এটা আমাকে খেতে হয়। তো মূলত আমি গ্যান্ডারি ক্ষেত কাজ শেষ করে আসছিলাম। তো এই যে দেখেন আপনার একটা অংশ দেখাই, যে এখানে ওই ভিতরে আরও আছে, ওগুলা কাজ করছিলাম, ক্লিন টিন কাটাকাটি, বুঝছেন, অনেক কষ্টের কাজ, গ্যান্ডারের কাজ তো বুঝে নেই। ভোর 4:30 বাজে কাজে গেছিলাম, কারণ এই কাজ 4:30 বাজে শুরু হয়, কারণ প্রচুর রোদ হয়, রোদের মধ্যে কাজ করে না, এই জন্য সকাল সকাল যাই, যাতে আমার ক্ষেতের কাজ শেষ করতে না করতেই বাসা আসতে না আসতে মালিক আবার অন্য একটা কাম দিল। এই যে দেখতে পাচ্ছেন ববকেট, বলছে এটা ক্লিন করতে হবে। তো এই যে আসলাম, মালিক কাজ দিল, এই যে ববকেট, এগুলোতে ক্লিন টিন করতেছি, অনেক কোন কাজ করতে হবে। এটা যদিও ভিডিওটা অন্য একটা অংশের, কিন্তু আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করলাম আর কি। তো কোম্পানি হচ্ছে এরকম ভালো যে আপনাকে যত খাটাইতে পারবে, যত আপনাকে পরিশ্রম করতে পারবে, আপনাকে পরিশ্রম করাইতে করাইতে মনে করে যে মুখ দিয়ে পানি বের করে ফেলবে, এরপর আপনি কোনো কথা বলবেন না, চুপচাপ কাজ করে যেতেই থাকবেন। এর মধ্যে একটু যদি উনিশ বিশ হয় বা একটু যদি আপনি রেস্ট করেন, অথবা আপনি যদি একটু কাজে ফাঁকি দেন বা একটু যদি বসে থাকেন, তাহলে আসলে দেখা যায় যে তার আসল রূপটা কতটুকু ভয়ানক বা সে আসলে কতটুকু যে খারাপ হতে পারে। শুধু কি তাই, আপনি একটু রেস্ট করলেন বা একটু কাম চুরি করলেন, সে এসে আপনাকে একটা ঝাড়ি দিল, এতে কিন্তু আসলে থেমে থাকে না। কি করে, এর শাস্তি স্বরূপ আপনাকে আরও ডাবল শাস্তি দিয়ে দিবে যে এখানে কাজ শেষ, তোমাকে আমি এই কাজটা দিতাম সহজ, এখন তোমাকে আরও কঠিন কাজ দেবো। তো যাই হোক, তো ওই যে গাড়ি আপনার ওই ক্লিন শেষ, গাড়ি দিয়ে আর কি বক্কা দিয়ে ক্লিন করলাম। এখন আবার এই যে আপনার এই কাজ দিয়ে দিল যে ওয়াশ করো, তো এই যে ওয়াশ করতে হবে। তো এরকম করে আসলে মানে কাজ দিতে থাকে এবং কাজ করাইতে থাকে। মনে হয় যে আমরা মানুষ না, আমরা রোবট। প্রত্যেকটা মানুষের একটা ইচ্ছা শক্তি বা আপনার যে এনার্জি একটা লিমিট থাকে, সেটা হয়তো তারা আসলে ভুলে যায়। তারা মনে করে যে আমি তাকে টাকা দেই, আমি তাকে প্রতি
আর সবচেয়ে খারাপ লাগে কখন, যখন যে আমার একটা নির্ধারিত কাজ, আমি যখন আসে আমাকে একটা কাজ শুধু ফার্মে কাজ করবো, ফার্মের যে অংশ, তাই না, ফার্মের ভিতরে বাহিরে যে কাজ থাকে। কিন্তু সবচেয়ে অবাক করার যে বিষয় হচ্ছে এখানে কাজ না থাকলে একদম কাজ নাই, টোটালি কাজ নাই, তো আমাকে অন্য জায়গায় পাঠায়। যদি অন্য জায়গায় যদি কাজ না থাকে তাহলে ওনার পার্সোনাল কাজ নিয়ে করা, পার্সোনাল কাজ তো বুঝতে পারেন, বাড়ি থেকে শুরু করে এমনকি তার ফার্মের আশেপাশে রোড থাকে, রোডের তো মনে করেন যে আপনার কোনো কাজ নাই, রোডের বাইরে অংশ অন্যজনের ওখানে পর্যন্ত মানে কাজ করে। তো এই হলো আসলে কোম্পানি। তো আমার কোম্পানি বলে কথা না, অধিকাংশ কোম্পানি আসলে এরকম হয়ে থাকে, খুবই নিমুখ হারাম। তো বিদেশে এসে বুঝছি যে অনেকে কোম্পানিতে পলায় যায় বা আরও অন্য যে সমস্যাগুলো হয় মূলত এই কারণে হয়, মালিকের কারণে। তারা একটু স্যাক্রিফাইস করে না, তারা এত চাপ প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে করে তো প্লাস সেই সাথে মানসিক চাপেও রাখে। যেমন স্যালারি দিব, যেমন স্যালারির টাইম যখন আসে ওই সময় ফুল বেতন না দিয়ে কিছু অংশ রেখে দেয়, যে বলে আমার কাছে এখন টাকা নাই বা অমুক তমুক পরে নিও, এরকম করে দেখা যায় আপনার 2-3 মাসের টাকা আটকায় দেয়, আটকে দিয়ে আপনার ব্ল্যাকমেল করে। তখন ওনারা ইচ্ছা মতো চাপ প্রয়োগ করে, কারণ জানে সে কোথাও যাবে না, সে আমার কাছে ধরা। এরকম করে শুধু আমার বলে কথা না, আমি মনে করি বা আমি নিজে চোখে দেখেছি এরকম অধিকাংশ প্রবাসীর সাথে এরকম হয়ে থাকে। আমরা এই যে ভোরবেলা থেকে রাত পর্যন্ত কাজ করি কিসের জন্য? শুধু এই যে আমরা বেতনটা পাবো, টাকাটা পাবো, আর সেই টাকা দেওয়ার সময় এরকম মনে করেন যে আপনার তাফালিং করে। সারা মাস কুত্তার মতন পরিশ্রম করেও গায়ে লাগে না, যখন এই টাকাটা নিয়ে আপনার ঝামেলা করে তখন যে এত কষ্ট লাগে। তো যা বলতেছিলাম মূলত আসলে কোম্পানি, তো কোম্পানি যদি ভালো হয় আপনি ভালো থাকবেন, আপনার সব কিছু ভালো হবে। আর কোম্পানি যদি খারাপ হয় তাহলে আপনার কোনো কিছু ভালো লাগবে না, ভিতরে বাহিরে কথা বলতে খাইতে কোনো দিক দিয়ে আপনি শান্তি পাবেন না। প্রবাসে আমরা একদিন দুই দিন থাকি না, কয়েক বছর থাকি, কেউ 5 বছর, কেউ 6 বছর। তো সেই ভাগ্যবান যে আসলে ভালো কোম্পানি বা ভালো মালিক পেয়েছে, তার মতো বিদেশে মাটিতে ভালো মালিক বা ভালো কোম্পানি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই ভাগ্য সবার হয় না। যেমন আমার ভাগ্যেও ভালো কোম্পানি হলো না, ভালো মালিক পেলাম না, আফসোস।
মাঝে সাঝে কোম্পানির সাথে বা বসের সাথে অনেক কিছু হয়, অনেক কিছুই আসলে ঘটে। তো যখন প্রচুর মন খারাপ হয়, কিছু ভালো লাগে না, তখন মাঝে সাঝে আসলে এগুলো তো প্রকাশ করা যায় না, অনেক কিছু ঘটে, অনেক কিছু আসলে হয়, এগুলো তো আসলে প্রকাশ করা যায়। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ এভরিওয়ান।